এরকম আছে যে ব্যাটারি চেঞ্জ করা লাগবে, ওই সব ব্যাটারি তো আমাদের এই বুস্টার দেওয়ার পরে খুব ভালো পারফরমেন্স দেয়। আসসালামু আলাইকুম ভাই, ভাই এক কাপ চা দেন তো।
ভালো আছেন ভাই?
কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্যের?
এ ভাই ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ভাই অন্য দিক থেকে একটু ভাই মন খারাপ ভাই।
কেন, কি সমস্যা?
এ ভাই একটা গরমের সিজন আসছে তো ভাই, এ মনে করেন ব্যাটারি কিনছিলাম একটা, IPS আমার ঠিক মতো ব্যাকআপ দিচ্ছে না, IPS টাই সমস্যা।
ব্যাকআপ দিচ্ছে না, ব্যাটারি কম এসেছে কিনছেন?
ব্যাটারি কিনছি আপনার এই প্রায় 15-16 মাসের মতো হয়েছে আর কি।
গ্যারান্টি দিছিল গত মাসে,
গ্যারান্টি কিনছি ভাই এক বছরের ভাই। ব্যাটারিতে আপনার বর্তমানে চার্জ খুব কম থাকতেছে, মানে ব্যাকআপ দিচ্ছে কম আর কি।
গ্যারান্টিও শেষ হয়েছে আর ব্যাটারিও মানে ব্যাকআপ কমে যাচ্ছে।
হ্যাঁ গ্যারান্টি তো আপনার গ্যারান্টি তো এক বছর, কিন্তু এক বছর পর তারপর আর ভাই থাকে না ভাই। তো ভাই ব্যবসা বাণিজ্য মানে খুব এই জন্য ভাই মন খারাপ।
সামনে তো আবার গরমের জন্য চলে আসছে, তার মানে এখন গ্যারান্টিও নাই আর ব্যাটারিও ব্যাকআপ কমে যেতেছে।
হ্যাঁ ভাই গরম তো ভাই চলে যাচ্ছে এখন। না ভাই ব্যাকআপ কমে গেছে ভাই, মানে আগে দিত ভাই প্রথমে এক বছর ভাই খুব ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু এখন ভাই সার্ভিসটা এরকম আর কি পাচ্ছি না আর কি।
আচ্ছা তো চলেন তো দেখি আপনার ব্যাটারিটার কি অবস্থা একটু দেখি। আমি তো আসলে এই ব্যাটারির সমস্যা নিয়ে কাজ করতেছি, তো চলেন একটু দেখি আপনার ব্যাটারিটার কি অবস্থা।
ও আচ্ছা ভাই দেখেন এই আমার এই ভিতরে জি এই আমার ব্যাটারি এই।
এটা হচ্ছে আপনার ব্যাটারি না? আচ্ছা দাঁড়ান, চাটা একটু পরে খাই। আচ্ছা এটা আপনার ব্যাটারি না?
হ্যাঁ ভাই এটাই আমার ব্যাটারি।
আচ্ছা দেখি তো ব্যাটারির কি অবস্থা। পানির ব্যাটারি কিনছেন 15 মাস হয়েছে,
হ্যাঁ 15 মাসের মতো হয়েছে, 15-16 মাস হয়েছে। ব্যাটারি তো আপনার ইয়ে ছিল এক বছরের ওয়ারেন্টি ছিল।
এর আগেও কিরকম হয়েছে?
এর হ্যাঁ এর আগেও এরকম হয়েছে, ব্যাটারি যেই কবেরই কিনি সেই কবেরই প্রায় একই, হ্যাঁ একই সেম প্রবলেম আর কি।
মানে গ্যারান্টি শেষ হয়ে যায়। ভাই আপনার ব্যাটারিতে তো কার্বন জমছে, মানে ব্যাটারির যে প্লেট গুলো আছে না, এই ব্যাটারি চলতে চলতে প্লেটের মধ্যে আয়রন জমে, বুঝছেন?
জি জি। এখন ভাই কি করতে পারি ভাই?
আয়রন জমা হয়েছে। তো এই আয়রনটা যদি পরিষ্কার করা যায় তাহলে হচ্ছে আপনার এই ব্যাটারিটা ঠিক হয়ে যাবে, প্রায় নতুনের মতো হয়ে যাবে। আপনার ব্যাটারির কিচ্ছু হয় না, শুধুমাত্র প্লেটে আয়রন জমা হয়েছে। এই আয়রন জমার কারণে হচ্ছে আপনার ব্যাটারিতে এখন চার্জ থাকতেছে না ঠিক মতো, বুঝতে পারছেন? তো আপনার জন্য একটা দারুণ একটা সমাধান আছে। সমাধানটা হচ্ছে অনলাইনে এখন PowerFix Battery Booster পাওয়া যায়। আমি বেশ কয়েকজনের এটা দিয়েছি। এটা হচ্ছে আমাদের যে গাড়ি আছে না, ওই যে অটো গাড়ি, পানির ব্যাটারির যে গাড়িগুলো আছে না, ওই পানি ব্যাটারির যে গাড়িগুলো আছে ওইগুলাতেও এরকম দেখা যায় 1 বছর 1.5 বছর ব্যবহার, 1 বছরের আগেই তাকে হচ্ছে ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়।
হ্যাঁ জি জি জি।
তো ওই সব ব্যাটারিতেও এই বুস্টার দিলে ওই ব্যাটারি আবার মাইলেজ দেওয়া শুরু করে। মনে করেন যেসব ব্যাটারি 70 কিলোমিটার 60 কিলোমিটার চলে, ওইসব ব্যাটারিতে বুস্টার দেওয়ার পরে 100 কিলোমিটার 120 কিলোমিটারও চলে।
এটা আপনার গাড়ির ব্যাটারি, IPS এর ব্যাটারি কি কাজ হবে?
গাড়ির ব্যাটারি, IPS এর ব্যাটারি আর গাড়ির ব্যাটারি একই ব্যাটারি, এটাও পানির ব্যাটারি ওইটাও পানির ব্যাটারি, ওইটা যেভাবে কাজ করে এটাও একইভাবে কাজ করে, বুঝতে পারছেন? এবং আমি এই পর্যন্ত যতগুলো IPS এর ব্যাটারিতে, যতগুলো গাড়ির ব্যাটারিতে বা পানির ব্যাটারিতে এই বুস্টারটা ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলাফল পাইছি, বুঝতে পারছেন? এখন আপনি যদি বলেন তাহলে আপনার আমি 2 বোতল ব্যবস্থা করে দিতে পারি, 100% কাজ হবে।
তো ভাই কাজ হবে তো?
এটা এমন না যে আজকে প্রথম আপনারটাই দিচ্ছি, এই পর্যন্ত যতগুলো ব্যাটারিতে ব্যবহার করছি সবগুলোতে খুব সুন্দরভাবে কাজ করছে। আর এটার কাজ একটাই, সেটা হচ্ছে ব্যাটারির ভিতরে যে আয়রন থাকে বা সালফেশন থাকে, অনেকে কার্বন বলে, এই কার্বনটাকে পরিষ্কার করে দেবে।
জি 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 জি।
কার্বনটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন অটোমেটিক্যালি কাজ করবে। বেসিক্যালি এটার যে কার্বন, এই কার্বন পরিষ্কার হইতে মোটামুটি 7-8 দিন সময় লাগে। তো আজকে যদি আপনি এটার মধ্যে বুস্টারটা দেন তাহলে মোটামুটি 7-8 দিনের মাথায় দেখবেন যে আপনার ব্যাটারি, মানে গরম হওয়ার আগেই দেখবেন যে আপনার ব্যাটারি আবার ঠিক হয়ে গেছে এবং আপনার ব্যাটারি নতুন করে কিনতে হবে না। আমাদের এইরকম,
তাহলে তো ভাই আমার খুব ভালোই হয়, কারণ আমার একটা জিনিস, আমার ব্যাটারি মনে করেন এই চার দোকান দিয়ে মনে করেন একটা ব্যাটারি কিনতে গেলে তো অনেক টাকা, প্রতি বছর বছর ভাই 1-1.5 বছর পরে আমার ব্যাটারি চেঞ্জ করা লাগে ভাই।
হ্যাঁ অনেক টাকা। আমাদের যে মনে করেন যে এরকম আছে যে ব্যাটারি চেঞ্জ করা লাগবে, ওই সব ব্যাটারি তো আমাদের এই বুস্টার দেওয়ার পরে খুব ভালো পারফরমেন্স দেয়। তবে একটা জিনিস মনে রাখবেন যে এর পরের থেকে যদি ব্যাটারি কিনেন তাহলে হচ্ছে ব্যাটারিতে চার্জ ভালো থাকা অবস্থায়, মনে করেন ব্যাটারি ডাউন হওয়ার আগেই ব্যাটারি কিনছেন, 1 বছর বা 6 মাস পর পরেই 2 বোতল করে বুস্টার দিয়ে রাখবেন, দেখবেন এক ব্যাটারিতে বছরের পর বছর পার করে দিতে পারবেন। হচ্ছে ব্যাটারির বুস্টার, এটার গায়ে দেখেন এটা খুব সুন্দর করে লেখা আছে যে, এটার গায়ে সুন্দর করে দেওয়া আছে যে কত এম্পিয়ারের ব্যাটারির জন্য কতটুকু দিতে হবে। যেমন 200 এম্পিয়ারের ব্যাটারির জন্য আছে হচ্ছে আপনার 70 থেকে 100 মিলি দিতে হবে, 150 এম্পিয়ারের ব্যাটারির জন্য হচ্ছে 50 থেকে 70 মিলি করে দিতে হবে।
70 করে দিতে হবে।
আচ্ছা, তো আপনার কাছে যে ব্যাটারিটা আছে এটা 130 এম্পিয়ারের ব্যাটারি, তো এইটাতে কিন্তু আপনি এই 50 মিলি করে দিলেই আপনার এনাফ।
130 এমপিয়ার 50 মিনিট দিলে এনাফ হবে ভাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা ছিদ্রেতে, মানে এই যে 6টা ছিদ্রি আছে, প্রত্যেকটা ছিদ্রে, শোনেন আমি আপনাকে ব্যবহার বিধি বলে দিচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা সিট জি জি
প্রথমে এইভাবে বোতলটা ঝাঁকা দেবেন, ঝাঁকা দিয়ে এইভাবে সমস্ত মুখগুলো এইভাবে খুলবেন, সব মুখগুলো খুলে সিরিঞ্জের মাধ্যমে, বড় যে সিরিঞ্জ পাওয়া যায় ডাক্তারের দোকানে, বড় সিরিঞ্জ দিয়ে প্রত্যেকটা ছিদ্রিতে 50 মিলি করে দিবেন।
জি জি যে বড় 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 50 মিনিট, একটা সিট 50 মিনিট করে দেবে।
হ্যাঁ, 50 মিলি করে দিয়ে এইভাবে মুখ খোলা রাখবেন, একদিন এরকম মুখ খোলা রেখে চার্জে লাগাই দেবেন, খোলাই থাকবে, মানে IPS তো অন থাকবে, একদিন মুখ খোলা রাখবেন, একদিন পরে মুখ খোলা বা একদিন দুই দিন পরে মুখ খোলা লাগাই দেবেন, ব্যাস এতটুকুই, আর কোনো কাজ নেই।
জি জি, মুখটা মানে খোলাই থাকবে সারাদিন আপনাদের। IPS থাকবে, ফুল চার্জ চলবে।
বুঝতে পারছেন? দেখবেন আস্তে আস্তে আপনার ব্যাটারি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আপনি তো আমাদের অনেক উপকার করলেন, আমার অনেক টাকা বেঁচে যাবে তাহলে ভাই।